পাঁচটা পরোটা, এখানে দুটো বেশি আছে, ওটা ভালোবাসা।
তাই তো তাই তো আসি।
অল টাইম চলে আসবে, কোনো প্রবলেম হলে আমাকে বলবে দাদা এই প্রবলেম হচ্ছে, আমি সলভ করে দেবো।
আচ্ছা, দুটো পরোটাকে ডিম দিয়ে দাও, খাবো, ঠিক আছে?
দুটো পরোটা একটা ডিম খাবে,
তাহলে দুশো তিরিশ হচ্ছে।
দশ টাকা ডিম, দশ টাকা পরোটাও দশ,
দুশো তিরিশ হচ্ছে। এ নাও দুটো পরোটা দুটো ডিম দিলাম, তুমি দুশো তিরিশই দাও।
সব দশ টাকা।
দুটো ডিম খাও, গায়ে জোর বানাও, শরীর কিন্তু হালকা হয়ে যাচ্ছে,
আচ্ছা থাক, এখানে থাক, থাক না, খাও।
শরীরে কিন্তু তেজ বাড়াতে হবে এখন। যা ভেতরে গিয়ে খাও, বস ভেতরে যাও ভাই, নেমে যাও, নিচে নেমে যাও। খেলে ভেতরে যাও, না খেলে নিচে নেমে যাও। বলুন স্যার, খাওয়া দাওয়া হয়ে গেছে? পেমেন্ট করেছেন? ও তাহলে ঠিক আছে, টাকা তো দিতেই হবে। দুটো করে দু জায়গা চল্লিশ টাকা। স্যার বলুন, এখানেই খাবেন না বাড়ি নিয়ে যাবেন? কেমন সাইজ, কেমন পরোটা? ও
ভালো বড় একদম পুরো থালার মতন।
এই এখন বাড়াচ্ছি, যত দিন যাবে এরকম বড় সাইজের পরোটা আসবে। দুটো পেঁয়াজ লাগবে না? ঠিক আছে, আবার দেখানো লাগে না। এইখানে কত? তিনটে পরোটা ডিম চল্লিশ টাকা। টাকা দিয়েছে না? আগে ভিতরে গিয়ে খান, মানে টাকা না দিলে ভেতরে যান। তিনটে পরোটা তিরিশ টাকা। ডিম দেবো না? ডিম দেবো, চল্লিশ টাকা দেবেন স্যার। স্যার টাকাটা দিয়ে দেবেন।
রাজুদা, এক জায়গায় দুটো দেবে, এক জায়গায় তিনটে দেবে, পার্সেল হবে।
হ্যাঁ সব হবে। এই যে পেমেন্টটা করে দেবেন স্যার প্লিজ, যারা পেমেন্ট করেননি টাকাটা দিয়ে দেবেন প্লিজ। চল্লিশ টাকা দেবেন স্যার।
এক জায়গায় দুটো, এক জায়গায় তিনটে, পার্সেল হবে।
একটু দাঁড়াও দাদা ভাই, একটু দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও প্লিজ। বলো মা। ঠিক আছে। আরে পার্সেল কটা আপনার এখানে? কত? সত্তর টাকা। ঠিক আছে, অত কিচ্ছু বলতে হবে না, কত হয়েছে তাই বলবেন স্যার। এটা খুব ভালো লাগলো। আবার দিদিভাইকে নিয়ে পুজোর মধ্যে একদিন এসো, অফার আছে।
এক জায়গায় তিনটে, এক জায়গায় দুটো,
বাহ, খুব দারুণ জায়গা আপনাদের চন্দননগর তো বিখ্যাত।
এক জায়গায় দুটো, এক জায়গায় তিনটে,
হ্যাঁ না এবার যাব হুগলি, এমনি ওইদিকে গেছি, পুজোয় যাওয়া হয়নি। দাদা এদিকটা জাম করবেন, এটা এনআরএস সাবওয়ে মানে গলি আছে, এদিক থেকে করুন না, যা করবেন এদিক থেকে করুন স্যার, একটা দিক ছেড়ে দিন। চারটে পরোটা হসপিটাল গলি তো, একটা দিক ছেড়ে দিন।
এক জায়গায় দুটো, এক জায়গায় তিনটে রাজু।
আপনার রেডি আছে, আপনার রেডি আছে, ওই ওনাকে একটু দিয়ে নিন। চারটে পরোটা আনলিমিটেড তরকারি। না না দেবো, শুকনো ডিম দেবো যাতে তিন দিন ভালো থাকে। কটা? দুটো? হুম।